এটা চামচ আনা হয় নাই ভর্তার। আম্মু দুইটা চামচ নিয়ে আসো, আম্মু দুইটা চামচ নিয়ে আসো, চায়ের চামচ দুইটা নিয়ে আসো, একটা মাংস, একটা তরকারি চামচ আর একটা চা ইয়ে চায়ের চামচ ভর্তার জন্য।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
আমি স্পঞ্জ কিনতে হবে বুঝছো, মাটির না কিনে নিয়ে আসবো চার পাঁচটা। এই যে আমরা চারজন, জগটা সামনে দাও।
গ্লাস আর একটা কই?
আম্মু গ্লাস নিয়ে আসো, দেখ এই ইয়েতে ফিল্টারের উপর গ্লাস আছে, নিয়ে আসো তোমার
গ্লাস আর একটা কই? একটা গ্লাস নেই?
কি গ্লাস?
মাটির গ্লাস,
ধোয়া গ্লাসটা, হ্যাঁ ফিল্টার উপরে।
তোমাদের খাবার? ও, ওই যে ওই গ্লাসগুলো।
হুম,
মাটির গ্লাস এমনি এই ধরনের গ্লাস আর একটা আছে না?
একটা ছবি তুলবো।